Thank you.
Hello everyone, welcome to our new grand new vlog. তো আমি হচ্ছি, মানে আমাকে তো চেনোই, আর এই হচ্ছে আমাদের সন্টু মোনা, মানে হচ্ছে বুজু,
Hi guys,
আর ও হচ্ছে চৈ, মানে চৈতালি। তো এখন আমরা যাবো হচ্ছে ফাংশন দেখতে। আজকে আসছে, কে আসছে বলতো?
Ankita Bhattacharya.
ওনটা
তো অঙ্কিতা তোমরা এক নামে হয়তো সবাই জেনে গেছো। তো আজকের ভ্লগটাও এই নিয়ে হবে, ফাংশন এইসব আর কি স্পেশাল আসছে সবাই তোমরা জানো।
এই নিয়ে হবে পঞ্চাশ আর কি একটুতে সবাই জন্য গেল। আর এই হচ্ছে আমাদের ছোট ব্লগার।
যেহেতু এখানে গঙ্গা পুজো উপলক্ষে হয়, তো প্রত্যেক বছরই মানে কেউ না কেউ আসেই। তো আগের বার এসেছিলো হচ্ছে কেশব দে, তার আগের বার হয়তো নচিকেতা এসেছিলো। তো এরকম প্রত্যেক বছর কিন্তু আসে। তো vlog যেহেতু আমি এই তিন বছর করছি, সো তিন বছরের এই ব্যাপারগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো আজকে এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, আর এখন বাজে হচ্ছে আটটা। তো আমরা একটু পরেই বেরোবো, কারণ সাড়ে আটটার সময় শো আছে, লাইভ শো। আর কে কে আসছে জানি না, তবে ওখানে গিয়ে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করছি, ঠিক আছে? আর এ হচ্ছে, একে চেনে রাখো, হচ্ছে মিনি ব্লগার বা কি বলবো ছোটো ব্লগার। তো ফোনটা নিয়ে এমনিতেই vlog করতে থাকে সারাক্ষণ, বাট ওগুলো তো আর পোস্ট করার মতো না। তো যাই হোক, চলো এখন যে দেখতে থাকো আর সঙ্গে থাকো, বাকিটা কি কি হয়। তার আগে অবশ্যই কিন্তু একবার মেলা যাবো। গান শুনবি আর পপকর্ন খাবি?
না পৌঁছায় ওখানে তাহলে বলবি একটা ঘোড়া ঘুরছে। হ্যাঁ,
টাকা এদিকে আর টিপটা পড়িস না, যে টিপ্পাটা মিস হয়ে গেছে। টিপটা টিপ্পাটা পড়াতে ভুলে গেছি।
তো গাইস আমরা কিন্তু ফাইনালি একদম পৌঁছে গেছি। আমরা একটা শর্ট রাস্তা ধরেছি যাতে আগে বুঝতে পাই। তো চলো, জানি না অঙ্কিতা উঠে গেছে কিনা। তো চলো এখন আমরা অনেক রাস্তা পেরিয়ে এখন যাচ্ছি শর্টকাটে। তো চলো পৌঁছে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
হাই হাই
উত্তম, আপনি যেখানে থাকুন, উত্তম দাস মঞ্চে আসুন। আমাদের কিছু আনুষ্ঠানিক কাজ রয়েছে, আমরা সেটা সম্পন্ন করে নিয়ে তারপরে দ্বিতীয় প্রোগ্রামের দিকে আমরা এগিয়ে যাব।
পপকর্নটা খাবো,
জল না জল।
জল খাবি? তো গাইস এখন আমরা পপকর্ন খাচ্ছি আর ফাংশন দেখছি। এখনো অঙ্কিতাদি কিন্তু আসেনি, তো দেখি কখন আসে, ওয়েট তো করতেই হবে।
একবার জোরদার তালি হোক। কলকাতা বিখ্যাত চলচ্চিত্র শিল্পী সকলের নয়নের মণি পার্থ সারথী বাবুকে বরণ করে নিচ্ছেন আমাদের সুজিত মুখার্জি মহাশয়, এবং আজ সুরের ঝর্ণা ধারা যিনি ঝরাবেন জি বাংলার চ্যাম্পিয়ন Ankita Bhattacharya, তিনিও রয়েছেন। তিনি যখন আসবেন তখন আমরা তাকে সম্বর্ধিত করব।
নেমে গেছি, এবার কথা বলতে হবে। সবাই ভালো আছো তো? জোরে, এই তো জোশ লাগবে। ধন্যবাদ। এত মানুষের সামনে আসতে পারাটা নিজেদের সত্যি সত্যি ভাগ্যবান বলে মনে হয়, যে এত মানুষের সামনে আসে, এত মানুষের ব্লেসিং পাওয়া।
পাওয়ারফুল জোর বেশি থাকে। ইয়াং বন্ধু ব্যাচেলার, এবার জোরদার হাতে তালি। চলো, একটু সময় পেয়েছি, তাই আমার সামনে বাচ্চারা রয়েছে, তাই বাচ্চাদের জন্য একটা কথা বলি। তারপরে যিনি ছিলেন জন বনেগা ডন, जॉन बनेगा डॉन, मुझे पकड़ेगा कौन?
বলছে এখনো অঙ্কিতা দি মানে স্টেজে ওঠেনি, মানে চলে এসছে, ওদের ব্যান্ড আর কি সব রেডি করছে, জানি না কখন স্টার্ট হবে, এমনিতেই দশটা বেজে গেছে আর আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে আটটা। তো চলো দেখা যাক কখন আসে।
নয়নের মণি গৌরাঙ্গদা।
কথা বলে সময় নষ্ট করব না। তো পরবর্তী গান অবশ্যই একটি বাংলা গান, এবং এই বাংলা গানটি আরতি মুখার্জি ম্যামের গাওয়া এবং বাপি লাহিড়ী স্যারের মিউজিক কম্পোজিশনে।
দাঁড়া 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 দাঁড়া, বড় করবো না, বড় করলে মুখটা বোঝা যাবে না।
তো চলুন যাই। এবার আমি
जख्मों को मेरे অঙ্কিতার গান শেষ হওয়ার পরই কিন্তু একজন ডান্স করতে উঠেছে স্টেজে, বাট আমরা আর শেষ তক্ক থাকিনি, আমরা চলে এসেছিলাম, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় একটা বাজতে যায়। আর তারপরে বাড়ি ফেরারও একটা ব্যাপার ছিল, আর কত ভিড় তোমরা নিশ্চয়ই সেটা ভিডিওতে দেখেছো, আর অনেক মানুষই অবশ্য চলে এসেছিলো তারপর। তো এই মন্দিরের কিছুটা পাশেই কিন্তু মানে ফাংশনটা হচ্ছিলো।
তো গাইস ফাইনালি কিন্তু ফাংশন শেষ হয়ে গেছে, আর আমাদের অবস্থা পুরো নেচে ইয়ে করে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই vlogটা এখানে এন্ড করে দিচ্ছি, আর আসবো না কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় একটা বাজতে যায়। আর এই যে গুজু এখনো অবধি জেগে আছে, এমনি তো রোজ জেগে থাকে, আজকে তো জাগবেই। আর খিদে হতে খাচ্ছে। যাই হোক, চলো আজকে এখানেই থাক ব্লগটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।
আর কি বলতে দেখ।